আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার আম ভর্তা মরিচ কম দিলাম বুঝছো। এই সিজনের আমরা ফার্স্ট আম ভর্তা খাইতেছি না নিদি? চিনির ডিব্বাটা খোলা লাগবে তো, দাও দাও। কিনে অল্প করে দিয়ে দিই। টক আছে, রুবি আন্টি গাছের আম বাবা কিনে আনছে বুঝছো, দুইটা একসাথে মিশ করছে। রুবি আন্টি গাছে কত বড় বড় আম হয়ে গেছে, আম বলে বড় হয়ে আবার এই পোকা হয়ে যায়। এখন কাঁচা আমি পারে ফেলবো, আমি কাঁচা আম পারবি? কয় কি এত বড় এত বড় বড় আম হয় হয়ে আবার বলে পোকা হয়ে যায়। কয় কি দেহ এত সুন্দর লাগে আম হয়ে ভরে গেছে গাছে, এত বড় বড় আম, ওকে চালের উপরে উঠলে বোধ দেওয়া যায়, অনেক বড় বড় আম। এই সব আম পারবো, পাইরা সবারই দিব। আর এই যে দুই তিনটা পড়ছে আমার কইছিল সব নিয়ে যেতাম, নিয়ে হুম
দুপুরে খাওয়া দাওয়ার পরে নেহা আম ভর্তা খেতে চেয়েছিল। ছোট বোনের বাসায় গেছিলাম, ছোট বোন হঠাৎ অসুস্থ হয়ে গেছিল, ওরে আবার দেখতে গেছিলাম। ওর গাছে আবার আম হয়েছে, ওখান থেকে আর দুইটা আম নিয়ে আসছিলাম, পড়ছিল গাছ থেকে। আর নিধির বাবা আবার আম আনছিল, সেটা দিয়ে আবার আম মাখা খেলাম। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। নিধির বাবা আমাকে অনেক কাজে হেল্প করে, ও এসে আবার ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। আমি তো দুপুরবেলা ঘরটর সকালে এমনিই ঝাড়ু দিয়েছিলাম, আর প্রচণ্ড বাতাস এসে ঘর আবার নোংরা হয়ে গেছে, এর জন্য ও আবার কি করলো, ঘরগুলো আবার সব আমাকে ঝাড়ু দিয়ে দিল। আর এখানে বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি হয়েছে আজকে মাশাল্লাহ, অনেক ভালো লেগেছে। বৃষ্টিটা আমার খুবই ভালো লাগে, বরাবরের মতোই বৃষ্টি হলে আমি অনেক পছন্দ করি। একটু সমস্যা, বাইরে যেতে সমস্যা, কাদা হয়ে থাকে, এছাড়া কিন্তু বৃষ্টিটা আমার খুবই ভালো লাগে। আর এখানে বিকেলে আবার ভাবলাম যে নেহার জন্য বুটটা বেশি করে সিদ্ধ করে রান্না করে রেখে দিব। ও আবার এই বুটটা অনেক পছন্দ করে, এর জন্য ওর জন্য রান্না করে রেখে দিব। আজকে একটু খাবে আর বাকিটা ফ্রিজে রেখে দিব। আর এখানে আবার মুরগির মাংস রান্না করতেছিলাম রাত্রেবেলা, দুপুরবেলা তেমন কিছু রান্না করি নাই, এজন্য ভাবলাম যে রাতের জন্য একটু মুরগি রান্না করে ফেলি। আর বিকালে ভাবছি যে একটু আমার বড় জালের বাসায় যাব। আসলে কোথাও যাওয়া হয় না, পাশে পাশে ছোট জালের বাসা, বড় জালের বাসা, কারো বাসায় যাওয়া হয় না, সেরকম ব্যস্ততা থাকি আর কি, নিজের ঘরে সংসারে কাজ করতে করতে এই সময় যায়, আর ও যাবো যাবো করে আর কি যাওয়া হয় না। আর এখানে ভাবলাম যে ওই যে চিকেন রেখেছিলাম ফ্রিজে, মেয়েরা আবার বলল যে আমাদের চিকেনের রানের টুকরা রান্না করবা না, আমরা কিন্তু সেটা ভেজে খাবো।
তো কি করার, মেয়েরা যেহেতু বলছে সেভাবেই ভেজে দিচ্ছি। ওরা আবার এটা ভেজে দিলে খেয়ে তারপরে আমরা চলে যাব আমার যার বাসায়। আর বের হইতে হইতে হয়ে যায় সন্ধ্যা, রাত সাতটা আটটা বেজে যায়। এর জন্য আরও কোথাও যেতে ভালো লাগে না, কাছে কাছে বাসা, তারপরও কোথাও বের হই না, একদম যেতে ভালো লাগে না। আর চিকেনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি কম তেল দিয়ে। আর এখানে অল্প কয়েক টুকরা আলু নিয়ে কেটে ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, সেটা দিয়ে ওরা খেয়ে নেবে। আসলে আমি বেশিরভাগই ঘরে নাস্তা বানানোর চেষ্টা করি, কারণ বাইরের নাস্তাটা স্বাস্থ্যসম্মত না, এর জন্য ঘরেই বেশিরভাগ আমি দেওয়ার চেষ্টা করি। আর ঘরে তো আমি এক তেল দিয়েই ভাজি, এই যে এই তেলটা রয়ে যাবে সেটা আমি তরকারিতে ব্যবহার করে ফেলবো, এর জন্য গ্যাস্ট্রিকের ওরকম সমস্যা থাকে না। তাই বেশিরভাগই আমি ওদের ঘরে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। এই যে আমি ওদেরকে ভেজে দিয়েছি, এখন দুই বোন মিলে খেয়ে নিচ্ছে। আর আমি আবার বলতেছি খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমার দুই মেয়ে রেডি হচ্ছে। ওরা এই যে কোথাও যাওয়ার হলে বিছনাতে সব কসমেটিকের ব্যাগ আলমারি খুলে একদম মানে ঘর একদম একদম অগোছালো করে রেখে দিয়েছে। আমি আবার দুই মেয়ের সাথে চিলাচিলি করছিলাম, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ওর বাবা আবার বলছিল যে তাড়াতাড়ি করো, এমনি তো সাতটা বেজে গেছে, আসবা কখন? আমি আবার বললাম বাসা তো সামনেই, সমস্যা কি, যাবো আর আসবো, সমস্যা নাই। মেয়েরা কোথাও বেরোতে চায় না, আসলে ওরা ঘরে থাকতে থাকতে অভ্যাস খারাপ হয়ে গেছে। আমারও কোথাও বেরোতে ভালো লাগে না, কাছে বাসা, আমিও সেরকমভাবে বেশি একটা যাই না। এই যে আমরা সবাই এখন রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বের হয়ে যাব আর হাঁটতে হাঁটতে চলে যাব আমার বড় জালের বাসায়। তো আর ওরা তো নতুন বাসা নিছে, ওখানে আর কি আমার নেহা নিধি আমার দুই মেয়ে, ওরা ওই বাসাটা দেখে নাই, তাই ভাবলাম যে চলো বাসা নিচে দুই তিন দুই আড়াই মাস হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই নিয়ে আসি। আর এখানে এই যে সিঁড়ি করে আমরা মা মেয়ে তিনজন মিলে দুষ্টামি করছিলাম জুতা নিয়ে। এখন আমরা একটু দুষ্টামি করে তারপরে আমরা চলে যাব আমার জালের বাসায়। আর এই যে বৃষ্টি হয়েছে, রাস্তাটা একটু মানে ভিজা ভিজা রাস্তা, সন্ধ্যা সন্ধ্যা টাইম তো, আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব। ভালোই লাগছিল হাঁটতে। আর আমি তো এমনিই সন্ধ্যার সময় হাঁটতে যাই বাইরে, আর বাইরেও যদি না হাঁটি ঘরে হাঁটার চেষ্টা করি। তা ভাবলাম যে ওদেরকে নিয়ে যাই, হাঁটাও হয়ে যাবে আর একটু ঘোরাও হয়ে যাবে। তো এই যে নিয়ে চলে এখন যাচ্ছি আমরা সবাই মিলে। আর রাস্তায় দেখি ভ্যান ভর্তি খালি কলা আর কলা, বুঝলাম না কলার দাম কি কমে গেছে নাকি। আমি আমার আমার মেয়েকে বলতেছিলাম দেখো সব জায়গায় খালি কলা বিক্রি করতেছে। সামনে আরেক ভ্যান গেছে উঁচা করে একদম কলা ভর্তি নিয়ে ওই সামনে। তো আমরা আবার দেখতে দেখতে গেলাম। আর এখানে হরেক রকমের মাল বিক্রি করতেছিল। আর এই রাস্তাটা অনেক সুন্দর থাকে, বৃষ্টি না হলে অনেক ভালো লাগে।
আর এই যে এখানে আবার দেখলাম যে বিয়ে বাড়ি সাজাচ্ছে, আমার দুই মেয়ে দেখে তো ওরা আবার খুব আনন্দ। ওরা আবার এই যে কারো বাসায় বিয়ে বাড়ি লাইট টাইট দেখলে অনেক খুশি হয় বাচ্চাদের মতো। আসলে মার কাছে তো সন্তানরা সবসময় বাচ্চা থাকে।
হ্যাঁ
আমরা এই যে এসে পড়েছি আমার বড় জালের বাসায়। এখন আমি আবার নক করতেছিলাম, আবার গেটে ঢুকছে, তা আমরা আবার একটু দুষ্টামি করতেছিলাম।
জানোস না রানী আইব,
এই যে ওর বাসাটা কিন্তু মাশাআল্লাহ অনেক খোলামেলা আর অনেক বড় বাসাই।
রানী আমি, ওরা না।
বাসাটা অনেক সুন্দর, চারতলার উপরে। আমার মেয়ে আবার দেখে বলল যে না, বাসাটা তো সুন্দরই আছে। তা আমি যখন প্রথম দেখতে আসছিলাম তখন ভাড়াটিয়ারা ছিল একদম হিজি বিজি করে ঘর রেখে দিয়েছিল, তখন মনে হয়েছিল ঘরটা অনেক ছোট, কিন্তু এখন আমার জাল আসার পরে ও আবার মাশাআল্লাহ অনেক গুছানো, মানে ঘরটা অনেক পরিষ্কার করে রাখে আগে থেকেই। আর এর জন্য আর কি ঘরটা আরও সুন্দর লাগতেছিল। তো আবার বলছে যে তোরা আসবি কি আসবি না, ফোন দিছিলাম তোরা তো বললি না। তা আমি আবার বললাম যে ওই যে ওরা রেডি হইতেছিল, তা আমি আবার বলার কি আছে, এখান থেকে এখানে আসবো আর নিজেদের বাসায় বলার কিছু নাই। তারপরও আমি ভাবছিলাম তোরা আসবি, আমি হালিম রান্না করে রেখে দিব আগে, সমস্যা নাই আমি এখনই রান্না করি। তো আমার জাল আবার এই যে এখন টিভি দেখতেছিল এই রুমে বসে, এটা ওর ছেলের রুম, টিভিটা আবার বন্ধ করে দিল। এখন আবার ও বলল যে চল আমরা দুজন রান্নাঘরে যাই, ওরা আবার ওইখানে বসে গল্প করুক আর আমরা রান্নাঘরে বসে বসে গল্পও করি আর হালিমটা রান্না করি। তো যেই কথা সেই কাজ, এই যে দুজন বসে অনেক গল্প করলাম আর এই যে গরম গরম হালিম রান্না করে ফেললো, এখন আমরা খাচ্ছি হালিমটা। তা আমি আবার খেতে চাচ্ছিলাম না, আমার যা আবার জোর করে বললো খা, হালিম খেলে কোনো সমস্যা হয় না। তো আমি আবার এখন হালিমটা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল হালিমটা। আর গরম গরম হালিম খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম হালিম স্যুপ এগুলা কিন্তু গরম খেতেই মজা লাগে। তো আমরা খাচ্ছিলাম আর এখানে গল্প করছিলাম, আর বাচ্চারা তো ওইখানে বসে ভাই বোন মিলে গল্প করছিল। আর অনেকক্ষণ ধরে গল্প করলাম। আমরা এখন বের হয়ে গেলাম, রাত বাজে দশটা। গল্প টল্প করলাম, অনেকদিন পর আসলাম, এত কাছে তারপর আমরা আসি না, আসলে সময় হয় না, যে যার কাজে সে ব্যস্ততা, সবাই সবার কাজে ব্যস্ত থাকি, কারো বাসায় আইসা গল্প করার সময়টা হয় না, আবার আসলে যাইতে মন চায় না। এখন বাসায় এসে পড়লাম, এসে এখন ভাত রান্না করলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন কিন্তু আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে কিন্তু রাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে আর অনেক আরামে ঘুম আসে। আর বৃষ্টিটা কিন্তু খুব ভালোই লাগে, বৃষ্টির দিনে বৃষ্টি না আসলে কিন্তু মোটেও ভালো লাগে না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।